ইসলামের ইতিহাসে এমন কিছু যুদ্ধ আছে যেগুলো শুধু যুদ্ধ নয়, সেগুলো আল্লাহর সাহায্যের জীবন্ত প্রমাণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা জানব ইসলামের সবচেয়ে আশ্চর্যজনক ও চমকপ্রদ যুদ্ধের ইতিহাস সম্পর্কে, যেটিকে বলা হয় বদরের যুদ্ধ। হিজরতের দ্বিতীয় বছর মদিনায় মুসলমানদের সংখ্যা খুবই কম, অস্ত্র নেই, সেনা নেই, এমনকি শক্তিও নেই। অন্যদিকে কুরাইশেরা সশস্ত্র, অভিজ্ঞ এবং অহংকারী। মুসলমান সংখ্যা মাত্র 313 জন, আর কুরাইশদের সৈন্য প্রায় 1000 জন। মুসলমানদের কাছে কি ছিল? মুসলমানদের কাছে ছিল মাত্র দুটি ঘোড়া এবং 70টি উট। অনেকের হাতেই পূর্ণ অস্ত্র পর্যন্ত ছিল না। এই অসম শক্তির লড়াইয়ের নামই বদরের যুদ্ধ, বদরের যুদ্ধ, বদরের যুদ্ধ। আমরা চলে যাব যুদ্ধ শুরুর আগের রাতের ঘটনায়। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বলেছিলেন, হে আল্লাহ, আজ যদি এই ছোট দলটি ধ্বংস হয়ে যায় তবে পৃথিবীতে আর কেউ তোমার ইবাদত করবে না। এই দোয়াটি ছিল আকাশ বিদীর্ণ করা দোয়া। যুদ্ধ শুরু হতেই ঘটে যায় এক অলৌকিক আশ্চর্য ঘটনা। কুরাইশ যোদ্ধারা বলছিল, আমরা এমন মানুষদের দেখছি যাদের আমরা চিনি না। মুসলমানরা অবাক, তারা শত্রুকে আঘাত করছে, কিন্তু সামনে কেউ নেই। আল্লাহ তাআলা সূরা আল আনফালে ঘোষণা করেছেন, আমি তোমাদের সাহায্য করেছি 1000 ফেরেশতা দিয়ে। এই যুদ্ধে ফেরেশতারা সরাসরি অংশ নিয়েছিলেন। যে যুদ্ধ জিতবে বলে কেউ কল্পনা করতে পারেনি, সেই যুদ্ধে জয় হল মুসলমানেরা। ফলাফল, কুরাইশদের 70 জন নিহত, 70 জন বন্দী। মুসলমানদের মধ্যে শহীদ হন মাত্র 14 জন। এই যুদ্ধ ইসলামের ইতিহাসে মোড় ঘুরিয়ে দেয়। বদরের পর থেকেই ইসলামকে আর কেউ হালকাভাবে নিতে পারেনি। বদরের যুদ্ধ আমাদের কি শেখায়? বদরের যুদ্ধ আমাদের শেখায় সংখ্যা নয়, ইমানি শক্তি, অস্ত্র নয়, আল্লাহর সাহায্যই আসল। অসম্ভব তখনই সম্ভব হয় যখন আল্লাহ তাআলা পাশে থাকেন। আজও যদি আমরা আল্লাহর উপর ভরসা রাখি, তবে বদরের বিজয় আবারও সম্ভব। আপনি যদি এমন আরও ইসলামিক ইতিহাস, যুদ্ধ ও শিক্ষা নিয়ে ভিডিও দেখতে চান, তাহলে এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিন এবং আল্লাহর দ্বীন ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইসলামের ইতিহাসে এমন কিছু যুদ্ধ আছে যেগুলো শুধু যুদ্ধ নয়, সেগুলো আল্লাহর সাহায্যের জীবন্ত প্রমাণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা জানব ইসলামের সবচেয়ে আশ্চর্যজনক ও চমকপ্রদ যুদ্ধের ইতিহাস সম্পর্কে, যেটিকে বলা হয় বদরের যুদ্ধ। হিজরতের দ্বিতীয় বছর মদিনায় মুসলমানদের সংখ্যা খুবই কম, অস্ত্র নেই, সেনা নেই, এমনকি শক্তিও নেই। অন্যদিকে কুরাইশেরা সশস্ত্র, অভিজ্ঞ এবং অহংকারী। মুসলমান সংখ্যা মাত্র 313 জন, আর কুরাইশদের সৈন্য প্রায় 1000 জন। মুসলমানদের কাছে কি ছিল? মুসলমানদের কাছে ছিল মাত্র দুটি ঘোড়া এবং 70টি উট। অনেকের হাতেই পূর্ণ অস্ত্র পর্যন্ত ছিল না। এই অসম শক্তির লড়াইয়ের নামই বদরের যুদ্ধ, বদরের যুদ্ধ, বদরের যুদ্ধ। আমরা চলে যাব যুদ্ধ শুরুর আগের রাতের ঘটনায়। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বলেছিলেন, হে আল্লাহ, আর যদি এই ছোট দলটি ধ্বংস হয়ে যায় তবে পৃথিবীতে আর কেউ তোমার ইবাদত করবে না। এই দোয়াটি ছিল আকাশ বিদীর্ণ করা দোয়া। যুদ্ধ শুরু হতেই ঘটে যায় এক অলৌকিক আশ্চর্য ঘটনা। কুরাইশ যোদ্ধারা বলছিল, আমরা এমন মানুষদের দেখছি যাদের আমরা চিনি না। মুসলমানরা অবাক, তারা শত্রুকে আঘাত করছে, কিন্তু সামনে কেউ নেই। আল্লাহ তাআলা সূরা আল আনফালে ঘোষণা করেছেন, আমি তোমাদের সাহায্য করেছি 1000 ফেরেশতা দিয়ে। এই যুদ্ধে ফেরেশতারা সরাসরি অংশ নিয়েছিলেন। যে যুদ্ধ জিতবে বলে কেউ কল্পনা করতে পারেনি, সেই যুদ্ধে জয় হল মুসলমানেরা। ফলাফল, কুরাইশদের 70 জন নিহত, 70 জন বন্দী। মুসলমানদের মধ্যে শহীদ হন মাত্র 14 জন। এই যুদ্ধ ইসলামের ইতিহাসে মোড় ঘুরিয়ে দেয়। বদরের পর থেকেই ইসলামকে আর কেউ হালকাভাবে নিতে পারেনি। বদরের যুদ্ধ আমাদের কি শেখায়? বদরের যুদ্ধ আমাদের শেখায় সংখ্যা নয়, ইমানি শক্তি, অস্ত্র নয়, আল্লাহর সাহায্যই আসল। অসম্ভব তখনই সম্ভব হয় যখন আল্লাহ তাআলা পাশে থাকেন। আজও যদি আমরা আল্লাহর উপর ভরসা রাখি, তবে বদরের বিজয় আবারও সম্ভব। আপনি যদি এমন আরও ইসলামিক ইতিহাস, যুদ্ধ ও শিক্ষা নিয়ে ভিডিও দেখতে চান, তাহলে এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিন এবং আল্লাহর দ্বীন ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।